আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ফিরে দেখা পঁয়ত্রিশে জুলাই মার্চ টু ঢাকা কর্মসূচির ঘোষণা, হাসিনা পতনের ইঙ্গিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দু হাজার চব্বিশ সালের চারই আগস্ট সমন্বয়করা শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের ইঙ্গিত দিয়ে পাঁচই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা দেন। এদিন শিক্ষার্থীদের সর্বাত্মক অসহযোগ আন্দোলনে সারা দেশে কমপক্ষে তিরানব্বই জন নিহত হয়। এরপর জানাবো, এনসিপির ইশতেহারে জোর দেয়া সেকেন্ড রিপাবলিকান কি। নতুন বাংলাদেশের চব্বিশ দফা ইশতেহার ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই ইশতেহারের মূল ভিত্তি হল ন্যায় বিচার, সমতা এবং গণতান্ত্রিক সংস্কার। ইশতেহারে নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিকানের উপর গুরুত্ব দিয়েছে দলটি। এদিকে শুধু কাগজে নয়, আইনি ভিত্তিতে বাস্তবায়ন নিশ্চিত করতে হবে জুলাই সনদ, বললেন হেলাল উদ্দিন। জুলাই সনদ শুধুমাত্র কাগজে নয়, বরং আইনি ভিত্তিতে রূপ দিয়ে তা বাস্তবায়ন নিশ্চিত করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। এদিকে ছাত্রলীগে লুকিয়ে থাকা শিবিরকে বাঁচানোর অভিযোগ কাদেরের, যা বললেন সাদিক কায়েম। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম সহ কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগে লুকিয়ে থাকা শিবির কর্মীদের বাঁচানোর সহায়তা করার অভিযোগ উঠেছে। গতরাত নয়টার দিকে এক ফেসবুক পোস্টে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে এই অভিযোগ করেন গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদির। এবং সর্বশেষ জানাবো, বাংলাবান্ধা দিয়ে আবারও নেপালে রপ্তানি দুইশো একত্রিশ মেট্রিক টন আলু। বাংলাদেশ থেকে আবারও নেপালের উদ্দেশ্যে আলু রপ্তানি করা হয়েছে। পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে মোট দুইশো একত্রিশ মেট্রিক টন এস্টারিক্স জাতের আলু নেপালে রপ্তানি করা হয়েছে। পাঁচটি প্রতিষ্ঠান থিংস টু সাপ্লাই, মা আয়শা, কোল্ড স্টোরেজ, জাফরিন এগ্রো টাচ বিডি এবং মিয়ামি ট্রেডি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ফিরে দেখা পঁয়ত্রিশে জুলাই মার্চ টু ঢাকা কর্মসূচির ঘোষণা আসিফ মাহমুদের, হাসিনার পতনের ইঙ্গিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে দু হাজার চব্বিশ সালের রোববার চারই আগস্ট সমন্বয়করা শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের ইঙ্গিত দিয়ে পাঁচই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচির ঘোষণা দেন। এদিন শিক্ষার্থীদের সর্বাত্মক অসহযোগ আন্দোলনে সারা দেশে কমপক্ষে তিরানব্বই জন মানুষকে হত্যা করা হয়। শেখ হাসিনা সরকারের পদত্যাগের এক দফা দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা প্রথমে ছয়ই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেছিলেন। কর্মসূচিটি বাস্তবায়নে সারা বিশ্ব থেকে ছাত্র জনতাকে ঢাকায় আসার আহ্বান জানানো হয়, কিন্তু অসহযোগ আন্দোলনে ব্যাপক সংখ্যক মানুষ নিহত এবং সরকার দলীয় কর্মী ও পুলিশের যৌথ দমন অভিযানের কারণে এই কর্মসূচি একদিন এগিয়ে পাঁচই আগস্ট নির্ধারণ করা হয়। রাজধানীর শাহবাগে বিকাল তিনটার দিকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম আওয়ামী লীগ গৃহযুদ্ধ সৃষ্টির লক্ষ্যে তাদের দলীয় ক্যাডারদের রাস্তায় নামিয়েছে। তিনি আর বলেন, আমাদের লক্ষ্য, উদ্দেশ্য, গন্তব্য এক, বিজয় ছাড়া পিছু নয়। আমরা এখন সময় দিচ্ছি, সরকার যদি সহিংসতা চালিয়ে যেতে থাকে আমরা জানিয়ে দিতে চাই আমরা গণভবনের দিকে এগিয়ে যাব। এরপরই শেখ হাসিনার মসনদ কেঁপে ওঠে। নাহিদ বলেন, যদি আমার ভাইদের বুকে গুলি করা হয়, যদি আমার বোনেরা আর আহত হয়, তাহলে আমরা চুপ করে বসে থাকব না। প্রতিটি পাড়ায় পাড়ায় মহল্লায় প্রতিরোধ সংগ্রাম কমিটি গড়ে তুলুন। যেখানেই আঘাত আসবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলুন। সরকারের পতন না হওয়া পর্যন্ত তিনি শিক্ষার্থীদের শাহবাগে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার আহ্বান জানান। সেদিন শেখ হাসিনা উপায়ন্ত না দেখে শিক্ষার্থীদের সঙ্গে বসার জন্য তিনি আহ্বান জানান, কিন্তু শিক্ষার্থীরা তার এই ডাকে সাড়া দেয় না, বরং শিক্ষার্থীরা শেখ হাসিনাকে সরাসরি পদত্যাগের এক দফা দেয়। তখন শেখ হাসিনা উপায়ন্ত না দেখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এনসিপির ইশতেহার জোর দেয়া সেকেন্ড রিপাবলিকান কি? নতুন বাংলাদেশের চব্বিশ দফা ইশতেহারের ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই ইশতেহারের মূল ভিত্তি হল ন্যায় বিচার, সমতা এবং গণতান্ত্রিক সংস্কার। ইশতেহারে নতুন সাংবিধানিক ও সেকেন্ড রিপাবলিকানের উপর গুরুত্ব দিয়েছে দলটি। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির লক্ষ্য দেশে সেকেন্ড রিপাবলিকান প্রতিষ্ঠা করা। আজ রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপি আয়োজিত এক সমাবেশে ইশতেহারের ঘোষণা দেয় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সমাবেশে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নাহিদ বলেন, আমরা দায় এবং দরদের রাজনীতির ঘোষণা দিয়েছিলাম। আমরা সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের ঘোষণা দিয়েছিলাম। বলেছিলাম, আমরা এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই যেখানে স্বৈরতন্ত্র আর কখনোই ফিরে আসতে পারবে না। জুলাই পদযাত্রায় দেশের বিভিন্ন জায়গায় বলেছি, ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদী বন্দোবস্তের বিলোপ আমরা ঘটাতে পারিনি। আমাদের দলের জন্ম, এনসিপির জন্ম, আমাদের সকল শ্রম আপনাদের স্বপ্নের নতুন bangladesh গড়ার জন্য। আমাদের অভিযোগ, অনুযোগ, প্রত্যাশা আমাদের ভাবনাকে করেছে গভীর, আমাদের লক্ষ্যকে করেছে সমৃদ্ধ। তাই ঠিক এক বছর পর আমরা আবার শহীদ মিনারে আপনাদের সামনে দাঁড়িয়ে একটি নতুন bangladesh এর স্বপ্ন দেখার জন্য সেকেন্ড রিপাবলিকান চব্বিশ দফা ইশতেহারের ঘোষণা করছি। শুধু কাগজে কলমে নয়, আইনি ভিত্তিতে বাস্তবায়ন নিশ্চিত করতে হবে জুলাই সনদ, বললেন হেলাল উদ্দিন। জুলাই সনদ শুধুমাত্র কাগজে নয়, আইনি ভিত্তিতে রূপ দিয়ে বাস্তবায়ন নিশ্চিত করার আহ্বান জানিয়েছে bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। আজ দুপুরে Voice of Civil Rights Foundation আয়োজিত জুলাই শহীদ স্মরণে বিনামূল্যে ডায়াবেটিক্স পরীক্ষা উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেছেন, নতুবা উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন পরবর্তী রাষ্ট্র কাঠামো জাতীয় রূপরেখার মতো জুলাই সনদও শুধু এক টুকরো কাগজ হিসেবেই পড়ে থাকবে। তিনি বলেন, গত বছরের তিনই আগস্ট ছিল আমাদের জাতীয় জীবনে এক কালো অধ্যায়। সে অধ্যায় আমরা পার করেছি অনেকগুলো জীবন জীবনের বিনিময়ে। সুতরাং দেশে যেন আর কোনো লুটতরাজ সরকার না আসতে পারে সেজন্য আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। আমরা এমন একটি bangladesh এর স্বপ্ন দেখি যেখানে কোনো হানাহানি, মারামারি, খুনোখুনি থাকবে না। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর থেকে একটি রাজনৈতিক দলের কারণে আমরা এখনও কিন্তু সেই আগের সিস্টেমের মধ্যেই রয়ে গেছি। সুতরাং এসব রাজনীতিবিদদের এবার সময় এসেছে ভোটের মাধ্যমে তাদেরকে বাংলার জনগণের দেখিয়ে দিতে হবে কিভাবে তারা এই দেশটাকে লুটতরাজ করে। তাদেরকে দেখিয়ে দিতে হবে ভোটের মাধ্যমে কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে মানবিক হতে হয়। শুধু বিবৃতির মাধ্যমে যে রাজনীতি হয় সেই রাজনীতিতে কেউ বিশ্বাস করে না। রাজনীতি করতে হলে অবশ্যই মাঠে নামতে হবে। কোনো এসি রুমে বসে রাজনীতি করার দিন শেষ হয়ে গেছে বলেও মন্তব্য করেছেন তিনি। ছাত্রলীগে লুকিয়ে থাকা শিবিরকে বাঁচানোর অভিযোগ কাদেরের, যা বলেন সাদিক কায়েম। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম সহ কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগে লুকিয়ে থাকা শিবির কর্মীদের বাঁচাতে সহায়তা করার অভিযোগ উঠেছে। গত রাত নয়টার দিকে এক ফেসবুক পোস্টে ইসলামী ছাত্র শিবির নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ করেন গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের। যদিও পরবর্তী এসব অভিযোগের জবাব দিয়েছে সাদিক কায়েম। দিবাগত রাত বারোটা পঞ্চান্ন মিনিটে ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেয়া এক পোস্টে সাদিক দাবি করেন, ছাত্রলীগে লুকিয়ে থাকা শিবিরকে বাঁচাতে সহায়তা করার ন্যারেটিভ সম্পূর্ণ মিথ্যা। বিষয়টি ব্যাখ্যা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ একটি পোস্টও দেন তিনি। সাদিক কায়েমের পোস্টটি আপনাদের জন্য তুলে ধরা হলো। এক বিপ্লবের পর দুইটি কনসার্ন ছিল। প্রথমটি ছিল অপরাধের বিচার, দ্বিতীয়টি ছিল বিচারের নামে নিরীহ কোনো ব্যক্তিকে হয়রানি না করা। সে সময় অনেকেই বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে জানান যে তারা ছাত্রলীগের সঙ্গে যুক্ত থাকলেও কোনো ফৌজদারি অপরাধ করেনি এবং ব্যক্তিগত আক্রোশ বশত মামলা তাদের নামে যুক্ত করা হচ্ছে। স্বাভাবিকভাবেই গণহারের মামলার আশঙ্কা থাকলে কে অপরাধী কে নিরপরাধ তা যাচাই করা যায় না। দুই, এনসিপি থেকে শুরু করে সব দলের নেতারাই সে সময় এরকম বিভিন্ন সুপারিশ পেয়েছেন এবং নিজেদের মধ্যে চালাচালি করেছে ভেরিফাই করার জন্য। দুই তিন স্ক্রিনশটে যাদের নাম যুক্ত আছে কেউই শিবির কেউ নয়। পাঁচ আগস্টের পর থেকে তারা শিবিরের কোনো পদে বা কর্মসূচিতেও নাই। চার, সাইদি নামের এক ছেলেকে মামলা থেকে বাঁচাতে আমি নাকি বিভিন্ন জায়গায় কল করেছি, এটা একটি মিথ্যা কথা। পাঁচ, মহসিন হলের একজনের সঙ্গে আমাকে জড়িয়ে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, বরং আমি তাকে চিনি না।